আগুন নিয়ে যাচ্ছিল আমাদের বাড়ি থেকে, আগে তো আগুন নিয়ে যেত, একটা ম্যাচের কাঠি ফুরাবার ভয়ে আগুন নিয়ে যেত, এক বাড়ি থেকে আর এক বাড়িতে আগুন নিয়ে ধরাই তো আগুন, আগুনের ফুলকি নিয়ে যাচ্ছে মাঠের মধ্যে। কি হচ্ছে? বলে বিড়ি খাবে। কে খাবে বিড়ি? বলে মাঠে ক্ষেত কামলারা কামড়া কাজ করছে, ওরা বিড়ি খাবে। আমার বাড়ির আগুনে অপরের বিড়িতে আগুন ধরবে না। আগুন কেড়ে নিয়ে নিভাই দিয়ে বললাম, তুমি কোত্থেকে আগুন আনবা তোমার ব্যাপার, কিন্তু আমার বাড়ির আগুন আল্লাহর নাফরমানির কাজে ব্যবহৃত হবে না। তাহলে মানুষকে ভালোবাসবেন আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য। যুবক যুবতী যারা এইসব কাজে জড়িত, আমাদের এই নেটের মাধ্যমে, আমাদের প্রচার মিডিয়ার মাধ্যমে যত দূর পর্যন্ত আওয়াজ পৌঁছে, সবার কাছে অনুরোধ, ভালোবাসা সেরেফ আল্লাহর জন্য হবে, ভালোবাসা সেরেফ কি বলে শত্রুতা সেরেফ আল্লাহর জন্য হবে। কাউকে কিছু দিবেন সেরেফ আল্লাহর সন্তুষ্টির জন্য, কারো কাছ থেকে কিছু বিরত থাকবেন আল্লাহর সন্তুষ্টির জন্য।